গাইজ, দর্জি কাজ তো শিখছি, তো পেপার নিয়ে নিয়েছি এক কিলো, আধা কিলো আমার কাছে আর আধা কিলো তাদের বাড়িতে রেখে এসছি, যাদের বাড়িতে শিখি।
তা আধা কিলো থেকে দেখো এই হচ্ছে অবস্থা, পেপার কেটে কেটে কি করেছি দেখো, তবুও হচ্ছেই না হচ্ছেই না। এরকম কেটেছি, এগুলো দেখো কয়টা কেটেছি, এই একটা, এই একটা, এটা হচ্ছে ব্লাউজের, ঠিক আছে? প্রথমে ব্লাউজ শিখছি, দর্জি কাজ শিখা। এটা হচ্ছে করে দিয়েছিল মাস্টারিয়ান মাস্টারনি, এটা দেখে দেখে করছিলাম, দেখো লিখে লিখে দিয়েছে, তবুও হচ্ছেই না। তো কি আর বলবো, এখন সন্ধ্যা সাড়ে ছয়টা, তো বসে পড়েছি এই নিয়ে, এখন ঘুম পাচ্ছে। আর এই কয়টা পেপার আছে, আধা কিলো ওখানে রেখে এসছি আর আধা কিলো আমার কাছে, মানে তাও চল্লিশ টাকা কিলো, বোঝা যায় বাপরে। হুম, কষ্ট হয়ে যাচ্ছে এখন, আর ফিনিশিং হচ্ছে না কাটিংয়ে, এই হচ্ছে সমস্যা, ফিনিশ করতে পারছি না। চোখে ঘুম দেখেছো? এত সকালে ঘুমাচ্ছে, দুপুরে যদি ঘুমাতে পারতাম তাহলে আর ঘুম আসতো না। কি অবস্থা দেখো। দর্জি কাজ শিখবো দর্জি কাজ শিখবো, সেই ছোটবেলা থেকে শখ, আর এখন কষ্ট হয়ে যাচ্ছে যে কবে শিখতে পারবো। যতদিন একটা মেশিন না হবে ততদিন ভালো লাগবে না, মানে সাকসেস মিলবে না সেরকম মনে হয়। কাটিং করতে হবে, তারপরে কাপড়ের কাটিং, তারপরে মেশিন শেখা, কত কাজ বাকি বাবা, পাগল হয়ে যাবো আমি, এত কিছু আমার ব্রেনে থাকে না। ঠিক আছে গাইস, সবাই ভালো থেকো, টাটা।